প্রাণের বন্ধুরা, আমি মোস্তাফিজ বাবু আপনাদের সুন্দর একটা মেসেজ নিয়ে আসলাম। যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন, স্টার সেট পাচ্ছেন এবং এটা পাওয়ার পরে আবেগে আপ্লুত হয়ে যাচ্ছেন, গিয়ে পে আউট সেটিংটা হচ্ছে করে ফেলছেন না জেনে, তাহলে অবশ্যই এই যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন এবং যারা স্টার মনিটাইজেশন পাচ্ছেন তারা ধৈর্য ধরুন এবং পাওয়ার পরে অবশ্যই আপনার নিজে না জানলে অবশ্যই কাছের কোনো ভাই, কোনো অভিজ্ঞ পার্সনকে দেখে তারপর আপনার পেজটা পে আউট অ্যাকাউন্টটা সেট আপ দেবেন। না হলে আপনার এই স্বাদের পেজ, স্বাদের পরিশ্রম বিফলে চলে যাবে। যেহেতু কাজ করছেন ইনকাম করার উদ্দেশ্যে, জেনে সেটিং করবেন, না জেনে পে আউট সেটিং করতে গেলে অনেক বিভ্রান্তি পড়বেন এবং অনেক বিপদে পড়তে পারেন। আমার এই মেসেজটা সেই সকল গ্রাহকদের জন্য যারা ফেসবুকে নতুন মনিটাইজেশন পেয়েছেন এবং পে আউট অ্যাকাউন্ট সেটিং করছেন, অবশ্যই সাবধানতার সঙ্গীত করবেন। যে আপনার এই পে আউট সেটিং করতে পারে তার শরণাপন্ন হন, না হলে ইউটিউবে শরণাপন্ন হন, গুগলে শরণাপন্ন হন, আমার মুস্তাফিজ বাবু, MR family Mustafiz বাবু শরণাপন্ন হন, অবশ্যই আপনার পে আউট সেটিংটা করে দেবো। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।